ভিউয়ার্স, ফেসবুকের সম্পূর্ণ সেটিং কিভাবে আপনি সেট আপ করবেন এই বিষয়টা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো ভিউয়ার্স। সো ধৈর্য সহকারে আমাদের সাথে থাকেন। আপনার সম্পূর্ণ সেটিংগুলা কিভাবে আপনি সেট আপ দিবেন এই বিষয়টা আপনি শিখে রাখলে অবশ্যই আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে এবং হ্যাকারের হাত থেকে নিরাপদ থাকবে। সো চলেন আমরা সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে আমাদের সাথে থাকেন। ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম চলে যাব ফেসবুক অ্যাপসে। তো আমরা ফেসবুক অ্যাপসে আমরা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর ভিউয়ার্স, আমরা এখন চলে যাব থ্রি ডট লাইনে। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন, আমরা থ্রি ডট লাইনে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে সেটিং নামক একটা যে অপশন দেখতে পাবেন, আমরা ওই সেটিংয়ে ট্যাপ করে দিব। সো সেটিংয়ে আমরা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর আপনাকে এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, প্রাইভেসি সেটআপ নামক যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটাতে আমরা আবার ট্যাপ করে দিব। সো আমরা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে কতগুলো অপশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে এগুলো দিয়ে রাখছে সম্পূর্ণভাবে সেট আপ করার জন্য, যাতে আপনার আইডিটা কেয়ারফুলভাবে সম্পূর্ণ থাকে আপনার কাছে, অসম্পূর্ণ যাতে না হয়। সো আমরা এখন এখানে ট্যাপ করে দিব। সো ট্যাপ করে দেওয়ার পর এখানে কিছু ইনফরমেশন চলে আসছে viewers, profile information, audience, tagging, blocking. So এগুলো আমরা অন করে রাখবো। আমরা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে চলে আসছে যে আপনার কি কি বিষয়গুলো অসম্পূর্ণ রয়ে গেছে, সম্পূর্ণগুলা আপনি আমরা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে চলে যাওয়ার পর আমরা এখানে দেখব যে যতগুলো ইনফরমেশন ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে দিয়েছে সবগুলো আপনি ফিল আপ করে রেখেছেন কিনা। যদি ফিল আপ করে রাখেন তাহলে আমরা নেক্সটে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি সবই সম্পূর্ণ আছে, তো আমরা নেক্সটে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর তারপরে আরেকটা নেক্সট পেজ চলে আসছে, ওটা দেখছি আমরা ঠিক আছে, তো আমরা নেক্সটে ট্যাপ করে দিলাম। ভিউয়ার্স, সম্পূর্ণ করার পর আমরা আবার নেক্সটে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর রিভিউ অ্যানাদার টপিকে আমরা একটা ক্লিক করে দেখব যে আমরা যতগুলো সেটিং সেট আপ করে নিয়েছি সম্পূর্ণ আছে কিনা। তো আমরা আবার ট্যাপ করে দিব ভিউয়ার্স, ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর আমাদের সেটিং যেগুলো আছে সম্পূর্ণই ঠিক আছে। সো ভিউয়ার্স, যদি আপনার ফেসবুকের অ্যাকাউন্টগুলো সম্পূর্ণভাবে সেট আপ নাও হয়ে থাকে তো অবশ্যই এখনই সেট আপ করে নেবেন। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।